চলতি বছর থেকে বেশ কিছু পণ্যের উপর আমদানি শুল্ক কমানোর সিদ্ধান্ত নিয়েছে চীন। দেশটির অভ্যন্তরীণ চাহিদা বাড়ানো এবং উচ্চমানের উন্মুক্ত অর্থনীতির অগ্রগতির লক্ষ্যেই এ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির স্টেট কাউন্সিলের Customs Tariff Commission. দু হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে নয়শো পঁয়ত্রিশটি পণ্যের উপর নতুন শুল্ক সমন্বয় কার্যকর করা হবে। পেট্রোকেমিক্যাল শিল্পের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু কাঁচামাল যেমন ইথেন, সাইক্লোলেফিন পলিমার এবং ইথিলন ভিনাইল অ্যালকোহলের শুল্ক হ্রাস করা হবে। পুনর্ব্যবহৃত তামা এবং অ্যালুমিনিয়ামের কাঁচামালের শুল্ক কমানো হবে। বিশেষ কাজে ব্যবহৃত যানবাহনের স্বয়ংক্রিয় ট্রান্সমিশনের শুল্ক হ্রাসের ফলে এ খাতের প্রতিযোগিতা বাড়বে এবং উৎপাদন সহজতর হবে। চীন ক্যান্সার এবং বিরল রোগের চিকিৎসার ঔষধ ও কাঁচামালের উপর শূন্য শুল্ক বজায় রাখার পাশাপাশি নতুন কিছু ঔষধ ও মেডিকেল সরঞ্জামের শুল্ক কমানোর কথা ভাবছে। দু হাজার পঁচিশ সাল থেকে চীন মালদ্বীপ মুক্ত বাণিজ্য চুক্তির আওতায় প্রায় ছিয়ানব্বই শতাংশ পণ্যের শুল্ক শূন্য হবে। একই সঙ্গে কূটনৈতিক সম্পর্কযুক্ত তেতাল্লিশটি স্বল্পোন্নত দেশের পণ্যের উপর শূন্য শুল্ক সুবিধা চালু রাখবে চীন। ইমতিয়াজ আহমেদ, RTV.